আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। অনেকদিন পরে আপনাদের সামনে আজকে আবার একটি রেসিপি নিয়ে আসলাম। আর আজকের রেসিপিটি হলো কিমা পুরি। কিভাবে ঘরে বসে কিমা পুরি বানাবেন মুচমুচে ফুলকো ফুলকো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দোকানের থেকেও বেশি স্বাদ হবে, গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা একবার বানিয়ে ট্রাই করতে পারেন রেসিপিটি ফলো করে। চলুন দেখে আসি কিভাবে আজকে কিমা পুরিটি বানালাম। প্রথমে এখানে আমি মুরগির মাংস, হাড় ছাড়ানো মাংস নিয়ে নিয়েছি। নিয়ে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা সব কিছু দিয়েই মুরগিটাকে যেভাবে রান্না করা হয় সেভাবে সিদ্ধ দিয়েছি। একটু হালকা সিদ্ধ করে এখানে আমি 1 কাপ মুসুরের ডাল ধুয়ে নিয়েছি। এটাকে আমি এই মাংসের ভিতরে দিয়ে সিদ্ধ করে নিব। আর এখানে আমি আটাটা ছেনে নিয়েছি, পুরো রেসিপিটি দেখাইনি। এখানে আটাটা আমি তেল দিয়ে আর লবণ দিয়ে আর এখানে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে তারপরে আটাটাকে আমি রুটির ডোয়ের মতন ছেনে নিয়েছি। তারপরে অল্প অল্প করে আমি লেচি কেটে নিচ্ছি, দেখতে পারছেন। এবার আমি খুবই পাতলা করে একটি রুটি বেলে নিব। রুটিটি খুবই পাতলা হবে, এই যে আমি পাতলা করে বেলে নিয়েছি। আর এখানে আমি বাটারের সাথে, কিছুটা বাটারের সাথে আমি এখানে ময়দা মিশিয়ে তারপরে এটাকে মিক্স করে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি এই রুটির উপরে দিয়ে চারপাশে ছড়িয়ে নিব। ছড়িয়ে নিয়ে এই রুটিটাকে আমি একটু ভাঁজ করে নিব। দেখতে পারছেন কিভাবে ভাঁজ করে নিচ্ছি, পরোটা শেপের মতন। তারপর এটাকে আমি আবারও ভাঁজ দিব। ভাঁজ দিয়ে আমি আবার একটি রুটি বেলে নিব। আবারও সেম প্রসেসে আমি রুটিটি পাতলা করে বেলে নিব। আর এখানে আমি ময়দা দিয়ে রুটিটি বেলে নেই, বেলেছি কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটি বেললে আপনার পুরিটি একদম ফুলকো ফুলকো হবে, সুন্দর হবে। আমি আবারও সেই মিশ্রণটি দিয়ে, বাটারের মিশ্রণটি দিয়ে ভাঁজ করে নিলাম। এবার হাতের সাহায্যে আমি একটি বাটি তৈরি করে নিব। বাস এভাবে চেপে চেপে একটি বাটি তৈরি করে নিয়েছি। এবার এর ভিতরে আমি সেই মুরগি আর ডালের মিশ্রণটি একদম শুকিয়ে দেখেন ঝুরঝুরা করে ফেলেছি। একটু পানি রাখা যাবে না, তাহলে পুরিটি আপনার মুচমুচে হবে না।
একদম পানিটি শুকিয়ে ফেলবেন। তারপরে এভাবে পুরটি ভিতরে দিয়ে আমি চারো সাইড লাগিয়ে দিয়ে তারপরে আবার একটু হাতের সাহায্যে আঙ্গুলের সাথে চেপে চেপে একটু বড় করে নিব। এটা আর এখন বেলার কোনো ঝামেলাই নেই। আর একইভাবে আমি পুরিগুলো বানিয়ে তারপরে ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পারছেন আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আর এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ এখানে বেশি জাল দিলে পুরিটি পুড়ে যাবে, ফুলবে না, মুচমুচে হবে না। তাই মিডিয়াম আঁচে পুরিটি ভাজবেন একটু ধৈর্য সহকারে। বাস দেখতেই পারছেন উল্টিয়ে দেওয়ার পরে পুরিটি একদম ফুলে যাবে আর ভিতর থেকে এত সুন্দর ক্রিসপি হবে, দারুণ হবে পুরিগুলো, খেতেও যেরকম হবে দেখতেও অনেক সুন্দর হবে। আর একইভাবে আমি সবগুলো পুরি ভেজে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ দেখুন পুরিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আমি আবারও কিছু পুরি দিয়ে একবারে ভেজে নিচ্ছি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা পুরি কত সুন্দর ফুলে উঠেছে মাশাআল্লাহ। যেরকম দেখতেও সুন্দর ছিল আলহামদুলিল্লাহ, খেতেও অসাধারণ ছিল। আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন আর ঘরে বসে এরকম দারুণ স্বাদের মজাদার সাথে কিমা পুরি বানিয়ে খেতে পারেন। আমি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি একটি পুরি আপনাদের ছিঁড়ে দেখালাম, দেখেন ভিতরে পুর দিয়ে একদম ঠাসা ভরপুর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।